আজ বানালাম কাঁচা ডিম আর সিদ্ধ ডিমের যুগলবন্দি অমলেট। এই সুন্দর রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম একটা লাইক আর একটা হাইপ দিয়ে দেখে নিন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ বানাবো কাঁচা ডিম আর সিদ্ধ ডিমের যুগলবন্দি অমলেট। তার জন্য দেখুন আমি তিনটে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, আর এই তিনটে ডিম এই তিনটে ডিম হচ্ছে কাঁচা। এটা দিয়েই এই সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যাবে।
দেখুন আমি গ্যাসের উপরে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা বাটি দেবো। আপনাদের যদি তড়কা প্যান থাকে তাহলে তড়কা প্যানে করবেন, তড়কা প্যানে করলে বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তেল, বেশ খানিকটা তেল দেব। তেলটা একটু গরম হতে দেব। দেখুন একটা কাঁচা ডিম আমি এখানে ফেটিয়ে নিয়েছি, এটা রেখে দেব। আর একটা ডিম, এই সেদ্ধ ডিম নেব, নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে একটু এরকম ছিদ্র করে দেবো, নাহলে তেলের মধ্যে দিলে ফাটতে পারে, এই জন্য একটু ছিদ্র করে নেবেন। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। একটা এরকম সাঁড়াশি দিয়ে ধরে নিতে হবে। এর মধ্যেই আমি দিয়ে দেবো এই ফেটানো ডিমটা। এই ডিমের উপরে, সিদ্ধ ডিমের উপরেই আমি ঢেলে দেব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, উপর দিয়ে ছড়িয়ে দেব। একটু লঙ্কা দেবো, লঙ্কা কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি দেব, একটু হলুদ দেব, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। লবণটা একটু মিশিয়ে দেবো, এক জায়গায় পড়েছে। একটু এই গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, একটু হতে দেব, একদম লো আঁচে দেব। এবার আমি এটাকে উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এর উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব।
একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু হতে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। কেউ যদি হঠাৎ করে বাড়িতে আসে, তাকে যদি একটা এরকম অমলেট বানিয়ে দেওয়া যায়, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর বাড়ি বাচ্চা বড় যাকেই দেবেন না কেন, খুব পছন্দ করে খাবে। দারুণ লাগে খেতে আর ভীষণ হেলদি এবং টেস্টি। একদম কম আছে, একটু ভেজে নেব। অমলেটটা দেখুন একদম হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে আরও একটা বানিয়ে নেব অমলেট। দেখুন তুলে নিলাম। এই যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচিগুলো এর উপরে ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একটা নামিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। দেখেই এতটা সুন্দর লাগছে, আর খেতে কতটা সুন্দর লাগবে। আর একটু তেল দিয়ে দেব। আবারও একটা সিদ্ধ ডিম একটু ছিদ্র করে নেব, নিয়ে দিয়ে দেব। ছিদ্র করে নিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ফাটতে পারে তেলের মধ্যে ছাড়লেই। তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি কাঁচা ডিমটা ঢেলে দেবো। আমি আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি, যা মানে যাতে আপনারা সুন্দরভাবে এটা তৈরি করতে পারেন তার জন্য। এবার পরপর সেই সব কিছুই দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ দেব স্বাদ মতো, আর দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটা একটু প্রত্যেকে একটু লবণটা একটু সব জায়গায় মিশিয়ে দেব, একটু হতে দেব। দেখুন একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আবার একটু উপর থেকে পেঁয়াজ কুচি ছড়িয়ে দেব। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি ছড়িয়ে, ওই সাইডটা একটু হতে দেব। একদম চটজলদি হয়ে যায় বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বানাবেন। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করবেন। ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলেও তাদের দিতে পারেন, তারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে এই একটা ডবল ডিমের অমলেট পেলে। সিদ্ধ কাঁচা দুটোই আছে এই ডিমের মধ্যে। আর নতুন বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে আছেন সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। দেখুন হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। সুন্দরভাবে করে নিলাম খুব চটজলদি, অথচ একদমই নতুন একটা রেসিপি।
দেখুন বন্ধুরা, খুব চটজলদি রেডি হয়ে গেছে কাঁচা ডিম আর সিদ্ধ ডিমের যুগলবন্দি অমলেট। আপনারা বানাবেন এটা, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন রান্নার সঙ্গে। নমস্কার।